হাওড়া সদর কেন্দ্রের সিপিআইএম প্রার্থী সব্যসাচী চ্যাটার্জির সমর্থনে পদযাত্রা। উপস্থিত ছিলেন মোহাম্মদ সেলিম সহ অন্যান্য সিপিআইএম সমর্থকেরা।
পচিয়ে দিয়েছে। হাজার হাজার শিক্ষিত ছেলে মেয়ে, এম এ বিএ পাশ করা ছেলে মেয়ে রাস্তায় বসে।
চেয়েছিলাম দিল্লি থেকে মোদী সরকারকে উৎখাত করার জন্য, ফাঁসিবাদকে রুখবার জন্য আমরা সবাই এক হব। বেশিরভাগই এক একটা হয়েছে, কিন্তু আগেই ট্রেন থেকে মমতা ব্যানার্জি নেমে পড়েছে, কারণ ভাইপোকে বাঁচাতে হবে। কয়লা পাচার কাণ্ডে, শিক্ষক নিয়োগের দুর্নীতির কাণ্ডে সিবিআই হাত থেকে বাঁচানোর জন্য। কিন্তু আমরা এই যে তরুণ অ্যাডভোকেটদেরকে দাঁড় করিয়েছি, কারণ কানুন কা হাত বহুত লম্বা হোতা হ্যায়। আর এস এস যদি বাঁচিয়েও নেয়, মোদী যদি তাকে না বাঁচাতে চায়, সব্যসাচী সাহেবরা কিন্তু বিকাশ বাবুরা দিল্লি পর্যন্ত দৌড় করাবে। আর তৃণমূলের মস্তানদের জেনে রাখতে হবে, কালীঘাটের পিসি ভাইপো যদি তিহার জেলে যায়, তাহলে পাড়ায় মহল্লায় মস্তানি বেশি চলবে না। এখানে এসছি, এখন জমায়েত আছে বলে একটু জ্যাম হয়েছে। রাস্তার অবস্থা কি দেখুন, ये सड़क है या নরক है পতা নেই চল রহা হ্যায়। বাংলাকে এরা নরক বানিয়ে ছেড়ে দিয়েছে। আমরা এই যে চুরি জোচ্চুরি, একশো দিনের কাজের টাকা, ঘরের টাকা, রাস্তার টাকা, কালভার্টের টাকা, ড্রেনেজের টাকা, বিধবা ভাতার টাকা, প্রতিবন্ধীর টাকা, সংখ্যালঘুদের স্টাইপেন্ডের টাকা, এসসি এসটিদের ভাতা, এমনকি ইমাম মসজিদের টাকা পর্যন্ত এরা চুরি করে ভাগ করে দিয়েছে। আর ভোটের সময় বলছে আমরা লক্ষ্মী ভান্ডার দিচ্ছি। আরে ভান্ডার তো পার্থ চ্যাটার্জির ঘর থেকে বেরিয়েছে, তার বান্ধবীর ফ্ল্যাট থেকে বেরিয়েছে, জ্যোতিপ্রিয় মল্লিক আর অনুব্রতের বাড়ি থেকে বেরিয়েছে। আপনাদের হাতে ভাঁড় ধরিয়ে দিয়ে আর নিজেরা ভান্ডার লুট করেছে। সেই লুট বন্ধ করলে যারা যা পাচ্ছে তার দ্বিগুণ পাবে, আর যারা পায়নি, তেলা মাথায় তেল দিয়েছে, রুক্ষ সূক্ষ্ম মাথায় তেল পড়েনি, সেই সব জায়গায় যাতে শুকনো মাথায় তেল পড়ে, তার জন্য বাম এবং কংগ্রেস আমরা একসঙ্গে হয়েছে। হবে তো লড়াই? ইনকলাব।